নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই সুস্বাদু বাংলা খাবারের এক নতুন এপিসোডে। বন্ধুরা, আজকের এই এপিসোডে আমরা বানাবো আমাদের all time favourite Jhalmuri with Schezwan sauce. রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার কাজ হলো আমার, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার কাজ হলো কিন্তু আপনার। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। তাহলে চলুন শুরু করি। সব থেকে আগে আমরা একটা প্যান নিয়ে প্যানে করে নেব আমাদের মুড়িগুলোকে একটু রোস্ট, কারণ ঝালমুড়ি বানাতে গেলে না মুড়িগুলো পরে একটু সগি হয়ে যায়, একটু মুচমুচে থাকে না। তাই সব থেকে আগে আমরা এগুলোকে একটু প্যানে রোস্ট করে নেব। তারপর একটু দামি খুন্তি নিয়ে, মানে এটা দামি খুন্তি নিয়ে একটু এটাকে নড়িয়ে নেব। ঝালমুড়ি মুড়িগুলো যদি মচমচে না থাকে না, তাহলে ওই টেস্টটা পাওয়া যায় না। তাহলে চলুন একটু এগুলোকে রোস্ট করে নিই। মুড়ি ভাজা অলমোস্ট ডান। এটাকে আমরা একটা বলে ঢেলে নেবো আর একটু ঠান্ডা হতে রেখে দেবো। চেক তো করে নি ক্রাঞ্চি আছে কিনা। পারফেক্ট। আমাদের ঝালমুড়ির মুড়ি কিন্তু একদম রেডি। এরপর আমরা অ্যাড করবো এতে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টগুলো। সব থেকে আগে আমরা দিলাম এতে দুটো কুচি পেঁয়াজ, তারপর আমরা এতে অ্যাড করলাম দুটো কাটা টমেটো, খুব দাম হচ্ছে রে ভাই। তারপর এতে অ্যাড করব একটুখানি আমাদের বাদাম, এরপর একটু আমাদের মিক্স চানাচুর, আর একটুখানি আমার ফেভারিট সেও ভাজা। এবার ঝালমুড়িকে ঝাল করার জন্য দেবো আমরা দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা। আহ এরপর দিলাম আমরা একটু সবুজ সবুজ ধনে পাতা। পারফেক্ট। ঝালমুড়িতে ঝাঁঝ না হলে কি টেস্ট? তাহলে একটু ঢেলে দিই সরষের তেল। নুন তো দিতেই হবে বস, তাহলে টেস্ট কেমনি করে আসবে। তাহলে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, একটা লেবু নিংড়ে দিলাম। পারফেক্ট। এবার আমরা অ্যাড করবো আমাদের স্পেশাল ইনগ্রিডিয়েন্ট শেজওয়ান সস। এবার ভালো করে এই জিনিসটাকে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের ঝালমুড়ি উইথ শেজওয়ান সস কিন্তু বেনে রেডি। আমি যেহেতু এটা দুজনের মতো বানিয়েছি, আপনারা চাইলে কোয়ান্টিটিটাকে বাড়াতে পারেন অথবা কমাতে পারেন, আপনাদের উপরে রইল। বন্ধুরা, ঝালমুড়ি আমাদের সকলের জন্য হলো একটা ইমোশন এবং ঝালমুড়ি হলো আমাদের অল টাইম ফেভারিট ফুড। তাই আজকে আমাদের অল টাইম ফেভারিট ফুডকে আমি দিলাম একটা চাইনিজ তড়কা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করুন আর কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের ফেভারিট স্ট্রিট ফুড কি বা আপনারা আমাদের থেকে কোন রেসিপি জানতে চান। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেল সুস্বাদু বাংলা খাবারকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।